হত্যা মামলা আমাদের বাস্তি সুবর্ণারে যে দর্শন করে হত্যা করে মামলা হত্যা করে তারপরে আমরা মামলা করার পরে তারা আমাদেরকে আপোষ করার জন্য অনেক চেষ্টা করে আমরা আপোস নাই বিদায় পরে দুই আসামি ধরছে তৃতীয় আসামি তারা যে আত্মসমর্পণ করে ওই এই এলাকার কিছু নেতা নেতাদের সাথে যোগ সাজসে আমার তিন ভাগিনারে এই মামলার সাথে জড়ায় দেয় তারা ওয়ান সিক্সটি ফোরে যাইয়া লিখিত মন্দির দেয় যে আমরা এটার সাথে জড়িত ছিলাম আমি যেহেতু বাদি আমার নাম না দিয়া আমার এই তিন বাগিনার নাম দেয় মকবুল রাব্বি আর হলো মনির তাদের নাম জড়াই দেয় মামলাটা হালকা করার জন্য যাতে আমরা আপোষ করি তারপরে আমরা আপোষ করি নাই বিদায় এই দীর্ঘ এই পাঁচ ছয় বছর পরে তারা এখন আগে আসিল আওয়ামী লীগের চাদাবাস নাম দিয়ে করতো এখন তারা বিএনপির নামে তারা এই চাঁদাবাজি করতেছে পূর্বাচলের মাধ্যমিক ব্যবসা জমি দখল সবই করতেছে তাদের বয়ে মানুষ আজ আতঙ্কগ্রস্ত আমরা আমরা তো মামলা মামলার মতো চলতেছে আমাদের ভিতরে তারা এটা ছিল না যে তারা আমাদের প্রতি আক্রমণ করতে পারে এমনি হুমকি ধমকি দিছে আগে আর এই হঠাৎ করে তারা এইভাবে আমি এখানে নতুন একটা অফিস দিয়েছি অফিস নেওয়ার পরে এই আমার অফিস থেকে তারা আক্রমণ করে এবং আমাকে এখান থেকে অপহরণ করে নিয়ে যায় এবং প্রতিনিয়ত এখন তারা মৃত্যু ভয় দেখাচ্ছে বলতেছে দশ দিনের ভিতরে আমরা মেরে ফেলবো এবং কি বলছে যদি আমরা নাও মারতে পারে অন্য কেউ রে মাইরা হইলো আমরা ফাঁসাই দিব এরকম কথা বলতেছে নতুন করে আপনার উপরে যে হামলা হলো আপনার যে অপহরণের চেষ্টা করা হলো সেই ব্যাপারে কোনো মামলা হয়েছে কিনা এবং মামলাটা কি অবস্থা আছে সেটা বলুন হ্যাঁ ওই ব্যাপারে মামলা হয়েছে দশটা দ্বারায় তাদেরকে মামলা করছে করছি এবং তাদের দশটা এই তাদের ছয়জন অ্যারেস্ট হয়েছে আরও তিন চারজন বাকি আছে তারা এখন হুমকি দমকি দিতেছে ওই আসামিদেরকে এই রিমান্ডে আনছে থানা কর্তৃপক্ষ এখন এইভাবেই আছে মামলাটা কিন্তু আমরা তো খুবই ভয়ে আছি আমাদের উপর খুব অত্যাচার করা হইতেছে আশেপাশে মোটর সাইকেল মোহরা দিতেছে আমাদেরকে ধরার জন্য আর যে আসামিগুলো আছে এই আসামিগুলো এখনো ধরা পড়ে নাই তাই আমরা খুব আতঙ্কগ্রস্ত আছি আপনি যে বললেন আপনার কাছে সত্তর লাখ টাকা চাঁদা চেয়েছেন সেটা কি কেন চাইছে তারা বলছে যে মামলা করতে আমাদের খরচ খরচ হয়েছে এই মামলা তাদেরকে আমি দিছি এই মামলা সমস্ত টাকা দিয়া ওই টাকা সুচ্ছ হোক সত্তর লাখ টাকা তাদেরকে দিতে না হলে তারা আমার মেরে ফেলবে এটা গেছি নিয়ে গেছিলো নিয়ে যাওয়ার পরে সেই বর্ণনাটা রুচাই এবং আপনিকে যে চলে আসা কিভাবে আসলেন মাধ্যমে ফিরে আসলেন সেটা আমাকে যখন ওই পূর্বাচল তেরো নম্বর সেক্টরে একটা বাংলোতে নিয়ে গেছে ওইখানে নিয়ে চেয়ারে বসাইয়া তারা আমার একজনে পায়ে একজনের পিঠে দুইজনে দুই দিকটা ওই লাঠি দিয়ে আঘাত করে অনেক মারদোর করে ওইখানে আমার অবস্থা খুবই খারাপ থাকে তখন ওইখানে একটা লোক ছিল পূর্বে ওই লোকটা ভালো ছিল ওই লোকটা আমার সেভ করে যে লোকটা তো মারা যাবে যে অবস্থা তাড়াতাড়ি আরে সেভ করো নাইলে কিন্তু লোকটা মারা যাবে তখন তারা বললো আরে তো মারতেই আনছি আর আমার লোকজন তখন সেনা ক্যাম্পে যায় এবং ত্রিপল নাইনে কল দেয় পরবর্তীতে সেনা এবং পুলিশের হস্তক্ষেপে আমাকে উদ্ধার করা এখন মিডিয়া ও প্রশাসনের মাধ্যমে আমি আমার জীবনের নিরাপত্তা চাই আমার পরিবারদের অনেক ধুমকি দিতেছে যে কোনো সময় আরেকটা ঘটনা ঘটে যেতে পারে এখন তারা বলতেছে যে কোনো মূল্যে হয়তো আমরা মেরে ফেলব না হলে আমার কোনো মার্ডার কেস বা মাদকের কেস ফাঁসাই দিব এরকম ভয়ভীতি দেখাচ্ছে আমি নিরাপত্তা চাই মাননীয় সরকারের কাছে আমার জীবনের নিরাপত্তা চাই